18,990, 8 GB RAM, 256 GB storage, super AMOLED in display, Z9 turbo, অনেক বেশি সেল হয়, Snapdragon 8s Gen 3 processor। যারা ঢাকা BD Vlogs থেকে আসবে তাদের জন্য আরও আপনার সেরা ডিসকাউন্ট দিচ্ছি। এত সুন্দর S25 Ultra বলতে পারেন, এ হচ্ছে 8 GB RAM, 128 GB storage, আগুন প্রাইস 15,200, 4 GB RAM, 128 GB storage। এটা হচ্ছে official phone, official Redmi Note 13 Pro 5G, এটা হচ্ছে made in India, international global, ধামাকা অফার চলতেছে। কেউ নিও 9, 12 GB 56 GB Chinese version, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 2 দেওয়া এবং এটা হচ্ছে ধামাকা প্রাইস। অনারের নতুন মডেল আসছে Honor X7C, Poco F6, Snapdragon Qualcomm 8s Gen 3 processor। P1-এর camera ভালো, P1 Pro camera ভালো, P2 Pro camera ভালো, সেরা ক্যামেরা, প্রত্যেকটা সেরা ক্যামেরা। একটু আগে একটা কাস্টমার বলছে ভাই ক্যামেরার জন্য বিখ্যাত ফোন, একদম সেরা প্রাইসে সকল ফোন চলে আসছে। আপনাদের কথা চিন্তা করে আমরা দিচ্ছি আরো কম হয়ে 8/256, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। অফার প্রাইস দিচ্ছে আপনাকে 32,500। ওটা নোট 14 প্রো প্লাস কিন্তু আপনার হচ্ছে 6200 ব্যাটারি, ওয়াটারপ্রুফ দিচ্ছে এবং হচ্ছে কি স্ন্যাপড্রাগন 7 Gen 3 use করছে। কারণ আমার কাস্টমার কথা হচ্ছে করে ভাই আমি ব্যবসা করতে আসছি একদিনের জন্য না, আজকে ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস দিলে আপনি কাস্টমার আপনি একদিন আসবেন এটা ফোন কেনার জন্য। আমার কথা হচ্ছে যদি আপনি পরবর্তীতে আসেন, এটা আমার বড় অ্যাচিভমেন্ট। আমি সবসময় চেষ্টা করি আপনার জন্য ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন মোবাইল ফোন দেখানোর জন্য চলে আসছি আজকে বসুন্ধরা সিটিতে। আর বসুন্ধরা সিটিতে কিন্তু রাকিব ইলেকট্রনিক্সে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ভিড়, আসলে ভিড় ভাট্টা ঠেলে কিন্তু এখন ঢুকতে হবে। আর এখানে কিন্তু রাকিব ভাই আপনাদের জন্য অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রেখেছে। Low budget, mid budget, premium, বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল স্মার্টফোন কেনার জন্য চলে আসতে পারেন রাকিব ইলেকট্রনিক্সে। রাকিব ইলেকট্রনিক্সের লোকেশন আমি বলে যে এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে শপ নাম্বার 17। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাকিব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমার দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে। আমাদের দোকানের লোকেশন হচ্ছে পার্কিং 2 বা বেসমেন্ট 2, শপ নাম্বার হচ্ছে 17, রাকিব ইলেকট্রনিক্স। আমরা দিচ্ছি সবসময় ধামাকা offer price, brand new intact electric ফোনগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু অসংখ্য ফোন অ্যাভেলেবেল আছে। তো ফার্স্টে শুরু হচ্ছে আজকে মোটরোলা ফোনগুলো দিয়ে। মোটরোলা হচ্ছে কি হচ্ছে S50 fusion, হ্যাঁ, হচ্ছে 12 জিবি 56 জিবি আছে। আপনার জন্য প্রাইস হচ্ছে অফার প্রাইস দিচ্ছি মাত্র 35,700 টাকায়। আপনার হচ্ছে 35,700 টাকা দিচ্ছি, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং 8 জিবি 128 জিবি আছে।
35,700 টাকা।
দাম হচ্ছে অফার প্রাইস মাত্র 32,700 টাকা। একদম সেরা বাজেটের সেরা ডিভাইস হচ্ছে স্ন্যাপড্রাগন 7s Gen 2 processor এবং কার্ভ ডিসপ্লে এবং সেরা ক্যামেরা কোয়ালিটি। যারা ক্যামেরা কেনার কথা ভাবছেন তারা ওইটা বাদ দিয়ে আপনি এই ফোনটা কিনুন। সেরা ক্যামেরা কোয়ালিটি আছে, 68 ওয়াটের চার্জার আছে, 5000 ব্যাটারি আছে এবং সেরা প্রসেসর আছে। এবং এরপর পরেই তার যার কথা না বললেই নয়, এটা হচ্ছে মোটরোলা জি আপনার হচ্ছে 85টা। কম বাজেটের মধ্যে কার্ভ চাচ্ছেন ভাই, 25 বাজেট, একটু কষ্ট করে বাড়ান, 26,000 টাকা দাম। আপনার হচ্ছে G85 8/128টা, স্ন্যাপড্রাগন 6s Gen 3 processor, এবং কার্ভ ডিসপ্লে, 5000 ব্যাটারি এবং 8 জিবি র্যাম, 100 জিবি স্টোরেজ এবং 12 জিবি 56 জিবি আছে, অফার প্রাইস 29,000 টাকা। এবং এরপর যদি বলেন রাকিব ভাই আমি তো এটা নিবো না, আমাকে একটা কাজ করেন, মটোরোলা G45টা দেখেন। আচ্ছা, মটোরোলা G45 হচ্ছে আপনার সেরা প্রাইস দিচ্ছি 18,600 টাকা, 8 জিবি র্যাম, 100 জিবি স্টোরেজ, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন আপনার হচ্ছে 6s Gen 3 processor, 8 GB RAM আছে, 108 জিবি স্টোরেজ আছে। এবং পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন এখানে মটোরোলার এই ফোনটা পরপরই মটোরোলা G64টা, G64 হচ্ছে আপনার ডায়মেনসিটি 7025, 6000 ব্যাটারি, দাম হচ্ছে মাত্র 22,800 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এবং মটোরোলার এই ফোনটার পরপর হচ্ছে মটোরোলা S50 এবং S50 new পাওয়া যায়। S50 new কিন্তু অনেক হ্যান্ডি একটা ডিভাইস, যারা চাচ্ছেন যে ছোটোর মধ্যে একটা হেভি ডিভাইস লাগবে, অনেক ভালো ডিভাইস লাগবে, তারা হচ্ছে S50 new দেখেন, এর দাম হচ্ছে 8 জিবি 56 জিবি, আপনার অফার প্রাইস দিচ্ছি 32,800 টাকা, একদম ধামাকা প্রাইস আছে, 32,800 টাকা পাচ্ছেন আপনার হচ্ছে মটোরোলা S50 new, 8 GB RAM, 256 GB storage. এবং S50 আছে, দাম হচ্ছে 39,000 টাকা, সেটার দাম হচ্ছে 8 জিবি 56 জিবিটা। এটা হচ্ছে। এরপরে যদি বলেন যে রাকিব ভাই আমি হচ্ছে S50, 50 new, কোনটা 50 প্রো আছে, 50 প্রো আছে, দাম হচ্ছে অফার প্রাইস 43,200 টাকা ভাই। আপনার হচ্ছে S50 pro, 12 GB RAM, 256 GB storage এবং 125 ওয়াটের চার্জার। মটোরোলার পরপরই আমরা চলে যাবো হচ্ছে শাওমির ফোনগুলোতে। তো কিছু চাইনিজ ভার্সন ফোনের প্রাইস বলে নিই। আপনার হচ্ছে রেডমি টার্বো 3, হ্যাঁ, দাম হচ্ছে 30,500, এইটা Gen 3 processor, 12 GB RAM, 256 GB storage, Chinese version, হ্যাঁ। আচ্ছা, তারপর হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন রেডমি নোট 14 প্রো, হচ্ছে 8/256, এর দাম হচ্ছে অফার প্রাইস আপনাদের জন্য অফার প্রাইস হচ্ছে মাত্র 29,500 টাকা। এবং নোট 14 প্রো প্লাসটা আছে, দাম হচ্ছে অফার প্রাইস 37,300 টাকা, আপনার হচ্ছে 37,200 রাখবো যারা ঢাকা BD Vlogs দেখে আসবে। এবং হচ্ছে কোনটা নোট 14 প্রো প্লাস কিন্তু আপনার হচ্ছে 6200 ব্যাটারি, ওয়াটারপ্রুফ দিচ্ছে এবং হচ্ছে কি স্ন্যাপড্রাগন 7 Gen 3 use করছে। এবং হচ্ছে কোনটা এরপর পর যদি বলেন রাকিব ভাই হচ্ছে 4 বছর আর কি আছে, আচ্ছা আইকিউর একটা ফোন আছে, সেরা ফোন iQOO Z9 Turbo, অনেক বেশি সেল হয়, স্ন্যাপড্রাগন 8s Gen 3 processor. এর ফোনটা হচ্ছে আপনার অফার প্রাইস দিচ্ছি আপনার জন্য Z9 টার্বোটা মাত্র আপনার হচ্ছে 35,500 টাকা, 35,500 টাকা পাচ্ছেন আপনার Z9 turbo. যারা ঢাকা BD Vlogs থেকে আসবে তাদের জন্য আরও আপনার সেরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র আপনার 35,200 টাকা, 35,200 টাকা পাচ্ছেন স্ন্যাপড্রাগন 8s Gen 3 processor এবং আপনার হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
এবং কুরিয়ারে তো নিতে পারবে।
এবং কুরিয়ারে যারা ঢাকা বাইরে আছেন তারা নিতে পারবেন এবং চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। আপনার হাতে একটা নিউ নেন আছে পুরাতন, 6 মাস ইউজ করছেন, 3 মাস ইউজ করছেন, 2 বছর ইউজ করছেন, ওই ফোনটা এক্সচেঞ্জ করে নতুন কোনো ফোন নিতে পারবেন, চাইলে ফোনটা শুধু সেল করে যেতে পারবেন। যে আইকিউ নিও 9 12 জিবি 56 জিবি চাইনিজ ভার্সন, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 2 দেওয়া এবং এটা হচ্ছে ধামাকা প্রাইস মাত্র 39,990, 40,000 টাকা শুধু ব্ল্যাক কালার। আর এই কালার দাম কিন্তু বেশি, যদি স্টকে থাকে তাহলে দিব, বাট কথা হচ্ছে না, কালার কিন্তু এটা অ্যাভেলেবেল আছে হাতের মধ্যে এখন। যাই হোক, আপনার হচ্ছে এর পরপরই আপনি কিন্তু এই ফোনগুলোর পরপর আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আইকিউর আরও ফোনগুলো আছে, যেমন আইকিউর Z9X, এটা হচ্ছে 6/128, দাম হচ্ছে 19,400 টাকা। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 6 Gen 1 processor এবং 6 GB RAM, 100 GB storage, made in India, international global. এবং এরপর পরে আপনি পেয়ে যাচ্ছেন Z9Sটা, যেটা কিনা 8/128, দাম হচ্ছে 28,200 টাকা, 8/128 ধামাকা প্রাইস। এবং আপনি Z9s Pro পাচ্ছেন, যেটা কিনা 7 Gen 3 processor, Snapdragon Qualcomm 7 Gen 3 processor। Processor ভালো হলেই ফোনটা ভালো চলে, তার আলটিমেটলি প্রসেসর ভালো নিতে হবে। এখন Z9s Pro 8/128 আছে, ধামাকা প্রাইস 34,000 টাকা। এবং 8/256 আছে, দাম হচ্ছে 37,700 টাকা। এবং 12/256 আছে, দাম হচ্ছে 40,400 টাকা। একদম সেরা প্রাইস আছে Z9s Pro, curve display, in display fingerprint এবং Qualcomm Snapdragon 7 Gen 3 processor। R Z9SO আছে, 8/100 আছে 28,200, 8/256 আছে 31,500। যাই হোক, তারপর হচ্ছে যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে আইকিউ Z9 যাচ্ছি, আইকিউ Z9 আছে 8/128, দাম হচ্ছে 25,300 টাকা। আপনার হচ্ছে 8 জিবি 128 জিবি, মিডিয়াটেকের ডাইমেনসিটি 7200 প্রসেসর এবং হচ্ছে কি আপনার হচ্ছে আইকিউর একটা সেরা বাজেটের সেরা ডিভাইস। এবং এরপর পর যদি বলেন রাকিব ভাই আমি তাও নিবো না, আমাকে শাওমির ফোনগুলো আবার দেখান একটু। আচ্ছা, নোট 13 প্রো প্লাস, এটা হচ্ছে 8/256, মানে আমি অবাক হয়ে যাচ্ছি, অফার প্রাইস দিচ্ছে আপনাকে 32,500। হচ্ছে 8 GB 56 GB, 200 back camera, made in India, international global। আমার মনে হয় ইতিহাসের সর্বোচ্চ সেরা প্রাইস। যাই হোক, আপনি পেয়ে যাচ্ছেন 12 জিবি 56 জিবি 35,500 এবং আপনার সে 12 512 আরও সেরা প্রাইস মাত্র 38,000 টাকা। একদম সেরা প্রাইস দিচ্ছি 12 512 38, 35,500, 12 জিবি 56 জিবি এবং 8 জিবি 56 জিবি হচ্ছে 32,500। এবং এরপর পরে আপনি এখানে পেয়ে যাবেন, এটা হচ্ছে রেডমি নোট 13টা, ঠিক আছে, ধামাকা প্রাইস দিচ্ছে আপনাদের জন্য মাত্র 18,990। 8 GB RAM, 256 GB storage, super AMOLED in display এবং ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, স্ন্যাপড্রাগন কোয়ালকম 685। মানে এত কম প্রাইজে এত সেরা জিনিস কেউ দিচ্ছে না, একমাত্র রাকিব ইলেকট্রনিক্স দিচ্ছি। Basement 2, shop number 17, best price, best product, best service। ইনশাল্লাহ এরপর পরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে রেডমি নোট 13 5Gটা, এটা হচ্ছে 6 জিবি 100 জিবি আছে 20,700 টাকা এবং আপনার 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে মাত্র 23,200 টাকা, একদম সেরা প্রাইস পাচ্ছেন। এবং 12 জিবি 56 জিবি, 12 56 5G phone মাত্র 24,000 টাকা, একদম সেরা প্রাইজে সকল ফোন চলে আসছে। আপনাদের কথা চিন্তা করে আমরা দিচ্ছি আরও কম হয়, যাতে আপনারা সেরা প্রাইজে ফোনগুলো পেয়ে যাচ্ছেন। যাই হোক, এরপর পরেই আপনি পেয়ে যাচ্ছেন রেডমি নোট 13 প্রো 5G, এটা হচ্ছে made in India, international global, ধামাকা অফার চলতেছে। কেমন? আপনার হচ্ছে 8 100 আছে রেড কালার 26,500 এবং হোয়াইট কালার আছে 27। এবং যদি বলেন যাকে হচ্ছে নোট 13 প্রো 8/256 নিব, 8/256 আছে, দাম হচ্ছে হোয়াইট কালার ব্ল্যাক কালার 29,000 টাকা, একদম সেরা প্রাইস। এবং আপনার 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 30,500, 30,500। আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি, এটাতে ইউজ করছে স্ন্যাপড্রাগন 7s Gen 2 processor এবং 200 ব্যাক ক্যামেরা, 67 ওয়াটের চার্জার, 5000 battery, super AMOLED display, in display fingerprint, একদম প্রসেসরটা সেরা দিচ্ছে, 7s Gen 2 processor use করছে। আচ্ছা, তারপর পর যদি বলেন যে ভাই আমি তো এটা দেখবো না, আমাকে একটা কাজ করেন, আপনার হচ্ছে এখানে 13 দেখান, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস 18, ডিসকাউন্টের দাম হচ্ছে 16,400 টাকা। 16,400 টাকা পাচ্ছেন 6 জিবি 128 জিবি, মিডিয়াটেকের G91 processor এবং 5000 ব্যাটারি, আপনার হচ্ছে 33 ওয়াটের চার্জার, 108 ব্যাক ক্যামেরা। এবং এরপর পরেই আপনি এখানে পেয়ে যাচ্ছেন রেডমি 14C, এটা হচ্ছে অফিসিয়াল, এর দাম হচ্ছে অফিসিয়াল প্রাইসটা ডিসকাউন্ট করে মাত্র 14,000 টাকা। অফিসিয়াল ফোন, অফিসিয়াল সহ 6 জিবি র্যাম, 128 স্টোরেজ, এটা 14Cটা। এবং পাশাপাশি পেয়ে যাচ্ছেন এখানে আপনার হচ্ছে এই যে অনরের, হ্যাঁ অনরের কটা ডিভাইস আছে, অনর 200, এটা হচ্ছে কি হচ্ছে আপনার 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 38,000 টাকা, চার্জার ছাড়া মেড ইন ইন্ডিয়াটা, এটা হচ্ছে অনর 200টা। এবং 12 জিবি 56 আছে 45,500, ইন্টারন্যাশনাল গ্লোবাল চার্জার সহ। এবং পাশাপাশি এখানে পেয়েছেন অনরের নতুন মডেল আসছে অনর X7C, এটা হচ্ছে 21,800 টাকা দাম, 8 GB 56 GB, super AMOLED display, official phone, official warranty সহ। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং সাথে পাচ্ছেন সেরা প্রাইস ডিসকাউন্ট। যাও, এরপর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অনরের আপনার হচ্ছে এটা কি X6B, সেরা একটা ডিজাইন, এটা হচ্ছে কি 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, অনেক কম প্রাইস দিচ্ছি আমরা, অফিসিয়াল প্রাইস ভাই 16, ডিসকাউন্টের দাম হচ্ছে মাত্র 14,300 টাকা। 14,300 টাকা, 6 জিবি র্যাম, আবার 128 জিবি স্টোরেজ, আবার অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং এর পরপরই আপনি এখানে পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাসের নর্ড N30 SE, দাম হচ্ছে 15,200 টাকা, আগুন প্রাইস 15,200, 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, এটা হচ্ছে অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং ইনফিনিক্সের নতুন ফোন আসছে, ইনফিনিক্স আপনার হচ্ছে হট 50 প্রো, হট 50 প্রো হচ্ছে আপনার মাত্র 17,990, 18,000 টাকা পাচ্ছেন। এত সুন্দর S25 ultra বলতে পারেন, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এবং S50 pro আছে, এটা কার্ভ ডিসপ্লে, ওটা হচ্ছে অফিসিয়াল, ওটার দাম হচ্ছে অফার প্রাইস আপনার জন্য মাত্র 22,300 টাকা। 22,300 টাকা পাচ্ছেন। আপনার হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, ইনফিনিক্সের S50 pro curve display. এবং যার পরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন এই ফোনগুলোর পরে পোকো X6, এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, দাম হচ্ছে 27,300। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 7s Gen 2 processor, অনেক ভালো মানের একটা চিপসেট ইউজ করছে, ঠিক আছে। এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 12 জিবি 256 জিবি, 67 ওয়াটের চার্জার এবং হচ্ছে কি সেরা একটা ডিজাইন। যাই হোক, সেরা প্রাইস আছে, চলে আসুন X6 5G কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্সে। এরপরে আছে X6 new আছে, X6 নিউর দাম হচ্ছে আপনার 19,300, হচ্ছে 8 128টা। আচ্ছা যাই হোক, তারপর যে বলেন রাকিব ভাই হচ্ছে X6 new নেবো না, আমার একটা কাজ করেন আপনি X6 Pro বলেন। আচ্ছা X6 Pro হচ্ছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 8300 আলট্রা প্রসেসর, দাম হচ্ছে অফার প্রাইস আপনার জন্য মাত্র 30,490, মানে 30,500 টাকা পাচ্ছেন 8 256 X6 Pro, যেটা কিনা অনেক ভালো মানের চিপসেট দিচ্ছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, 67 ওয়াটের চার্জার দিচ্ছে। তারপর পর যদি বলেন রাকিব ভাই আমি হচ্ছে পোকো F6 নিব, Poco F6 Snapdragon Qualcomm 8s Gen 3 processor এবং ওটা হচ্ছে চাইনিজ রেডমি টার্বো 3টা, এটা হচ্ছে গ্লোবাল ভার্সন। আচ্ছা দাম হচ্ছে 35,700 টাকা, আপনার হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি ধামাকা প্রাইস। এবং হচ্ছে এরপর পর যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই ফোনগুলো তো দেখলাম, আমাকে একটা কাজ করেন না, আপনি হচ্ছে স্যামসাংয়ের ফোনগুলো দেখান একটু। আর স্যামসাং কিন্তু এখানে অসংখ্য ফোন অ্যাভেলেবেল আছে। স্যামসাংয়ের হচ্ছে M14, দাম হচ্ছে 12,700 টাকা, আপনার হচ্ছে 4 জিবি 64 জিবি এবং এটাতে প্রসেসর ইউজ করছে 680 স্ন্যাপড্রাগনের, হ্যাঁ। এবং আপনি এখানে পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের S21 FE, এটা হচ্ছে 8 128 ডুয়াল সিম, দাম হচ্ছে 37,500 টাকা। এবং আপনি এখানে পেয়ে যাচ্ছেন এই যে A35 8 128, এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিয়েতনামের প্রোডাক্ট, দাম হচ্ছে অফার প্রাইস 29,500 টাকা। এবং আপনি যে বলেন একেবারে হচ্ছে A55 নেব, 8 100 আছে আপনার নেভি কালার 37,500 ভিয়েতনাম। এবং আপনি যদি বলেন যে একেবারে হচ্ছে অন্য কালার নিব, দাম হচ্ছে 37,700 টাকা। এবং যদি বলেন যে একেবারে হচ্ছে A55 8 GB 56 GB Vietnam নেব, সেটা আছে অফার প্রাইস 40,400 টাকা, ভিয়েতনাম 8 জিবি 56 জিবি। এবং হচ্ছে এই A55 12 GB 56 GB আছে, দাম হচ্ছে 44,000 টাকা দাম, আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি, ওটা হচ্ছে অ্যাসেম্বলেড করে মালয়েশিয়াতে, আর এগুলো করে ভিয়েতনাম। যাই হোক, এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের সবচেয়ে দামি ফোন স্যামসাং S24 Ultra, এটা হচ্ছে 12,056, দামি ফোনটা কমে গেছে ভাই। আপনার হচ্ছে ভিয়েতনাম ডুয়াল সিম 1,03,000 টাকা, একদম সবচাইতে সেরা একটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে। S24 Ultra 12 GB 56 GB dual SIM brand new intact device. ইনশাল্লাহ আমি চেষ্টা করি best price, best product, best সার্ভিসটা দেওয়ার জন্য, কারণ আমার কাস্টমার কথা হচ্ছে করে ভাই আমি ব্যবসা করতে আসছি একদিনের জন্য না, আজকে ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস দিলে আপনি কাস্টমার আপনার একদিন আসবেন এটা ফোন কেনার জন্য। আমার কথা হচ্ছে যদি আপনি পরবর্তীতে আসেন, এটাই আমার বড় অ্যাচিভমেন্ট। আমি সবসময় চেষ্টা করি আপনার জন্য ভালো প্রাইস, ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। যাই হোক, তারপর হচ্ছে আপনার এখানে এই S24 Ultra পর হচ্ছে আপনি S24 পেয়ে যাবেন। S24 8 GB 56 GB আছে, 8 জিবি 128 জিবি আছে, ডুয়াল সিম সিঙ্গেল সিম দুটা ভেরিয়েন্ট আছে, এবং S24 plus আছে, S24 FE আসছে, S23 FE আসছে, সবগুলো ফোন কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগে এগুলোর জন্য ফোন দিবেন, থাকবে সবচেয়ে সেরা প্রাইস সারা মার্কেটের মধ্যে, এবং হচ্ছে কি আপনার হচ্ছে সেরা প্রোডাক্ট থাকবে। যাই হোক, এরপর হচ্ছে আপনার এখানে পেয়ে যাচ্ছেন রিয়েলমির ফোনগুলো। তো রিয়েলমির মধ্যে কিন্তু হচ্ছে পি সিরিজ, রিয়েলমি পি সিরিজগুলো আগে বলে দিই। P1 Pro হয়, P2 Pro হয়। আচ্ছা, P2 Pro হচ্ছে আপনার 31,900 টাকা, এটা হচ্ছে 8 GB RAM, 100 GB storage এবং curve display, in display fingerprint এবং হচ্ছে স্ন্যাপড্রাগন আছে কত 7s Gen 2 processor। আচ্ছা, এরপরে যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে P2 Pro নিব না, আমি P1 Pro নিব। P1 Pro হচ্ছে 8 GB 56 GB, দাম হচ্ছে 30,200, 30,200, 8 256 GB RAM ROM থাকবে P1 প্রোটা। এবং P1 আছে, P1 হচ্ছে 23,700 হচ্ছে 6 128 এবং 24,700 হচ্ছে 8 128টা হচ্ছে P1টা। P1-এর ক্যামেরা ভালো, P1 Pro camera ভালো, P2 Pro camera ভালো, সেরা ক্যামেরা, প্রত্যেকটা সেরা ক্যামেরা। একটু আগে একটা কাস্টমার বলছে ভাই ক্যামেরার জন্য বিখ্যাত ফোন। যাই হোক, তারপর হচ্ছে আপনার P1 P2 Pro হচ্ছে আপনার যাব হচ্ছে এরপরে নার্জো প্রো হচ্ছে। আচ্ছা, নার্জো 70 টার্বো, এটা হচ্ছে কি হচ্ছে নার্জো 70 টার্বো, এটা হচ্ছে আপনার 6 100 আছে, দাম হচ্ছে 24,400 টাকা এবং 8 100 আছে, দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে গ্রিন কালার নিলে 26,000 টাকা, অন্য কালার নিলে দাম একটু বেশি পড়বে। বাট কথা হচ্ছে না, 8 GB 100 GB এবং ডায়মেনসিটি 7300 প্রসেসর এবং হচ্ছে কি 8 GB RAM 120 storage। আচ্ছা, নার্জো টার্বোর পর হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন রিয়েলমি 13 সিরিজ। আচ্ছা, রিয়েলমি 13 সিরিজ আছে হচ্ছে রিয়েলমি 13 আছে 23,500 8 128টা। রিয়েলমি 13 পর হচ্ছে রিয়েলমি 13 প্রো আছে, রিয়েলমি 13 প্রো আছে আপনার হচ্ছে 8 100 আছে 34 এবং আপনি যদি 8 256 নেন দাম হচ্ছে 36,000 টাকা। এবং রিয়েলমি 13 প্রো প্লাস আছে আপনার হচ্ছে 42,500 হচ্ছে 8 GB 56 GB, আর হচ্ছে 45,000 টাকা হচ্ছে 12 GB 56 GB. Realme 13 Pro Plus যেটা কিনা made in India, international global, এটা হচ্ছে 13 সিরিজ গেল। তারপর হচ্ছে এখন আসবে হচ্ছে লোকাল সিরিজ। আপনার হচ্ছে লোকাল সিরিজ বলতে হচ্ছে C63, দাম হচ্ছে 15,700, অফিসিয়াল ফোন, অফিসিয়াল সহ 6 128টা। এবং এরপর হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন রিয়েলমির নোট 60, নোট 60 হচ্ছে আপনার হচ্ছে 4 128 আছে 12,600 এবং 4 64 আছে 11,600, অফিসিয়াল ফোন, অফিসিয়াল সহ। এবং তারপর পর্যন্ত বলেন রাকিব ভাই আমি তো এগুলো নেবো না, আমাকে ওপ্পোর ফোনগুলো দেখেন। আচ্ছা, Oppo Reno 12 Pro, Reno 12 Pro হচ্ছে 12 GB 56 GB, দাম হচ্ছে 46,500 টাকা, কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এবং হচ্ছে কোনটা এই ফোনটা কিন্তু আপনার হচ্ছে অনেক ভালো একটা প্রসেসর ইউজ করছে। এবং পাশাপাশি আপনার পেয়েছেন রেনো 12F official, হ্যাঁ, এর দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে 26,000 টাকা। এটা হচ্ছে আপনার হচ্ছে র্যাম রোম হচ্ছে কত 8 GB 56 GB, official phone, official সহ। এবং পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো পরপরই রেনো 12 একটা ফোন আছে, রেনো 12 হচ্ছে গেছে ওপ্পোর আপনার হচ্ছে বর্তমানে সেরা ফোন রেনো 12, এটা এফ না, শুধু হচ্ছে রেনো 12টা, রেনো শুধু রেনো 12টা 12,512 আছে অফিসিয়াল। অফিসিয়াল ফোন যারা কিনতে যাচ্ছেন ডিসকাউন্ট কিন্তু অনেক বেশি, 51,000 টাকা দাম আপনার হচ্ছে রেনো 12 12,512টা। এবং হচ্ছে কোনটা আপনি বলেন রাখবেন হচ্ছে এগুলো একটা দিব না, আমার একটা কাজ করেন না। আচ্ছা, ওয়ান প্লাস দেখেন নর্ড C4 আপনার হচ্ছে 34,500 আর 128, 35,500 হচ্ছে 8 জিবি 56 জিবিটা, not C4টা, C4 হচ্ছে আনঅফিসিয়াল। আচ্ছা, C4-এর পর হচ্ছে OnePlus 12 আর আছে, OnePlus 12 হচ্ছে 53,500, আপনার হচ্ছে 8 256, 12 256 দাম হচ্ছে 57,990, 58,000 টাকা, ঠিক আছে। এবং OnePlus Nord 4 আছে, Nord 4, Nord সিরিজে কিন্তু গ্রিন লাইন ইস্যু নাই। এবং OnePlus নতুন যেগুলো আছে 12R, 12, 12 Pro এবং হচ্ছে কোনটা 11R, এগুলোতে কোনো গ্রিন লাইন ইস্যু ছিল না। যাই হোক, আপনার হচ্ছে OnePlus Nord 4 হচ্ছে আপনার 40,990, 41,000 দাম 8 128টা, এবং 44,000 দাম হচ্ছে 8 256টা, ঠিক আছে। এবং যে বলেন যে ভাই আমি Nord 4 OnePlus নিবো না, আমাকে নাথিং ফোন দেখান, নাথিং CMF 1 আপনার হচ্ছে 22,500 হচ্ছে 6 128, আর 8 100 দাম হচ্ছে আপনার হচ্ছে 24,000 টাকা CMF 1টা, ঠিক আছে। এবং OnePlus CMF 1-এর পর হচ্ছে আপনার হচ্ছে নাথিং 2, 2A, এই ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং আপনার হচ্ছে নাথিংয়ের পরে হচ্ছে আপনি যদি বলেন ভাই নাথিং আমি নিবো না, আমাকে আর কিছু ফোন আছে কিনা, এছাড়া হচ্ছে ভাই ইনফিনিক্সের আছে GT20 Pro, GT20 Pro হচ্ছে আপনার হচ্ছে 32,500, ঠিক আছে, 8 100 8 256, আর 12 56 হচ্ছে 35,500। এ হচ্ছে not Infinix GT20 Pro gaming phone. এরপর পেয়ে যাচ্ছে ভিভো, হ্যাঁ ভিভো V40 সিরিজটা, এটা আনঅফিসিয়ালি আছে, 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 50,700 টাকা। এবং আপনি যদি বলেন যে ভাই আমি হচ্ছে 8 জিবি 56 জিবি নিব, দাম হচ্ছে 48,000 টাকা। এবং আপনি যদি ইয়া নেন 250 নেন, দাম হচ্ছে 44,990, 45,000 টাকা। আপনার হচ্ছে ভিভো V40, এটাতে হচ্ছে curve display, in display fingerprint, এবং হচ্ছে কি আপনার হচ্ছে সেরা ক্যামেরা দিচ্ছে, জেইস ইউজ করছে, কো ইঞ্জিনিয়ার উইথ জেইস। তো সেদিক থেকে আপনি চলে আসবেন ভিভোর যদি V40 সিরিজটা, V40 ইটা বা V40 লাইটটা অফিসিয়াল আনঅফিসিয়াল যেটাই নেন, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভিভোর ফোনগুলোতে দিচ্ছি একদম সেরা ডিসকাউন্ট। আচ্ছা, তারপর যে বলে যাকে ভাই এই ফোনগুলো নিবো না, আমাকে একটা কাজ করেন, আপনি হচ্ছে এই আমাকে কাজ করেন, আপনি অ্যাপেলের এই ফোনগুলো দেখান আমাকে। আচ্ছা, অ্যাপেল হচ্ছে iPhone 11 আছে, দাম হচ্ছে 100 জিবি 51,000 টাকা, ইনঅ্যাক্টিভ ব্র্যান্ড নিউ। অ্যাপেলের 11, 12, 13, 14 এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ পাওয়া যায়, but 14 Pro, 14 Pro Max, 13 Pro, 13 Pro Max, 12 Pro, 12 Pro Max এবং 11 Pro, 11 Pro Max এই মালগুলো পাওয়া যায় না, শুধু হচ্ছে সিঙ্গেল সিরিজ 11, 12, 13, 14 এগুলো পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, 11-এর দাম হচ্ছে ইনঅ্যাক্টিভ, আপনাকে অ্যাপেলের ওয়েবসাইট থেকে আপনাকে চেক করে দিব যে ফোনটা ব্র্যান্ড নিউ আসছে, আপনি ফার্স্ট খুলছেন, আপনি ফার্স্ট সিম দিচ্ছেন, আপনি ফার্স্ট ইউজ করছেন। যাই হোক, সেটা আপনাকে দেখাই দিব এবং আপনি বাসাকে দেখবেন, যদি অ্যাপেলের ফোন আপনাকে দেখানোর পরে যদি না হয় আপনার হচ্ছে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে। যাই হোক, আপনার হচ্ছে iPhone 11 100 জিবি, দাম হচ্ছে 51,000 টাকা, ইনঅ্যাক্টিভ, হ্যাঁ। এবং আপনি যে বলেন যে ভাই আমি iPhone 11 নিবো না, রাকিব আমাকে iPhone 13 দেখান, iPhone 13 ইন্ডিয়াতে একটা অফার চলতেছে, দাম হচ্ছে 64,000, মানে 64,000 টাকা, 108 GB, brand new, intact, inactive device. অ্যাপেলের ওয়েবসাইট থেকে চেক করে দেবো, ইনঅ্যাক্টিভ। এবং এক বছর আপনি ইন্ডিয়াতে ওয়ারেন্টি পাবেন, আমাদের কাছে 10 ডেজের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন যে কোনো আনঅফিসিয়াল ফোনে। যাই হোক, আপনার হচ্ছে iPhone 13-এর পর হচ্ছে iPhone 15 আছে, 15 হচ্ছে ইন্ডিয়ানা পাওয়া যায়, দাম হচ্ছে সেটা প্রাইস 82,500, 108 জিবিটা 15টা। এবং 15 Pro 100 জিবি আছে, 15 প্রো ম্যাক্স 100 জিবি আছে। আচ্ছা, 15 প্রো ম্যাক্স আপনি 256 জিবি পেয়ে যাবেন সিঙ্গাপুর ভেরিয়েন্ট, দাম হচ্ছে 1,46,000 টাকা। এবং আপনি যদি বলেন যাকে আমি হচ্ছে 15 প্রো ম্যাক্স নিব না, আমাকে হচ্ছে 16 প্রো ম্যাক্স দেখেন। আর 16 প্রো ম্যাক্স জাপান ভেরিয়েন্ট আপনার হচ্ছে brand new intact inactive, price হচ্ছে সবচেয়ে সেরা প্রাইস 1,58,000 টাকা। 1,58,000 মানে 60-এরও নিচে, 1,60,000-এরও নিচে পাচ্ছেন মাত্র 58,000 টাকায়, একটা ফিজিক্যাল সিম একটা সিম, ঠিক আছে। এবং আপনি যদি বলেন যাকে আমি হচ্ছে 16 প্রো ম্যাক্স নিব না, আমাকে হচ্ছে শুধু 16 দেখান, 1,05,500, ইন্টারন্যাশনাল গ্লোবাল 1,05,500, শুধু 16 100 জিবি। এবং 16 প্রো আছে, 16 প্রো হচ্ছে 100 জিবি 1,35,500, জাপান ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম। সিঙ্গাপুরও আছে এবং ইউএসএরও আছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন। সবগুলো ফোনে সিঙ্গাপুর, ইউএসএ, জাপান, ইউকে সবগুলো ভেরিয়েন্টই হবে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন। আচ্ছা, 16 প্রো 256 হয়, 256-এর দাম হচ্ছে অফার প্রাইস আপনার হচ্ছে 1,41,500, আপনার হচ্ছে এটা হচ্ছে জাপান ভেরিয়েন্ট। যাই হোক, এরপরে যেমন যাকে আমি হচ্ছে আপনার হচ্ছে আইফোন নেবো না, শাওমি নেবো না, রিয়েলমি নেবো না, এছাড়া আমার কাছে প্যাড আছে, অ্যাপেলের ট্যাব আছে, এবং অ্যাপেলের আপনার হচ্ছে অ্যাপেল ওয়াচ আছে, অ্যাপেল পেন্সিল আছে, আইপ্যাড আছে, এবং হচ্ছে কোনটা আপনার হচ্ছে শাওমির প্যাড 6, প্যাড 6 প্রো, আপনার হচ্ছে প্যাড এসি, এবং আপনার হচ্ছে অনরের প্যাডগুলা, এবং হচ্ছে কি অ্যাপেল ওয়াচ স্যামসাংয়ের, এবং হচ্ছে স্যামসাংয়ের ওয়াচ, অ্যাপেল ওয়াচ সবগুলো আপনার পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।